আসসালামু আলাইকুম ভাইরা, সবাই কেমন আছো? আজকে আমি বাইক নিয়ে বের হয়েছি গ্রামের রোডে। এই রাস্তাগুলো একটা আলাদা ভালোবাসা আছে। গাছের ছায়া, পাখির ডাক আর হাওয়ার ঝিরঝির শব্দ। জানো ভাই, শহরের সব টেনশন এক নিমিষেই উড়ে যায়। দেখো, এই ধুলো মাখা মেঠো পথ, দুপাশে সবুজ ক্ষেত। এই জায়গার সাথে আমার ছোটবেলার অনেক স্মৃতি। তোমরা যারা শহরে থাকো, তাদের জন্য আজকে নিয়ে চললাম গ্রামের এই সফরে। জীবনে অনেক কিছু আসে যায় ভাই, কিন্তু এই মাটির গন্ধ কখনো বদলায় না। তাই মন খারাপ থাকলে, ব্যস্ততা যখন পাগল করে দেয়, তখন বাইকটা স্টার্ট দিয়ে এই গ্রামের রাস্তায় চলে আসো। দেখবে জীবনের আসল শান্তি এখানেই। আচ্ছা, বেশি কথা না বলে চলো ঘুরে দেখি আজকের পথটা কেমন। বাইক এমন রোডে চলে আসলে মনে হয় জীবন আসলে খুব সোজা, শুধু টেনশন ছাড়া বাঁচতে হবে। আজকের এই সফরটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, সেটাই বড় কথা। ভালো লাগলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।